আমার কইরা ফিরে গেছে হসপিটাল আসবো। দাদা খবরটা ডাইকা রাখছে বাইরে এই ভাই কি
গাজীপুরে ফুটবল খেলার দ্বন্দ্বে ছুরিকাঘাতে স্কুল ছাত্রের মৃত্যু। গাজীপুরের শ্রীপুরে ফুটবল খেলার ঘটনায় ছুরিকাঘাতে জয় নামের দশম শ্রেণীর এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। গতকাল শুক্রবার রাত 10টার দিকে শ্রীপুর পৌর এলাকার 3 নং ওয়ার্ডের লোহাগাছা ফালু মার্কেট সংলগ্ন সামু সরকার মার্কেট এলাকায় ঘটনাটি ঘটে। নিহতের নাম জয়। সে ওই গ্রামের মোহাম্মদ বোরহানউদ্দিনের ছেলে। শ্রীপুর উপজেলার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং স্কুলের দশম শ্রেণীর ছাত্র বলে জানা গেছে। এ ঘটনায় পুলিশ রাতেই মোজাম্মেলের বাবা সিদ্দিকুর রহমানকে আটক করেছে। অপরদিকে জয়ের মৃত্যুর খবরে উত্তেজিত এলাকাবাসী মধ্যরাতে মোজাম্মেল হকের বাড়িতে আগুন লাগিয়ে দেয়। এতে তিনটি টিনশেড ঘর পুড়ে যায়। নিহতের বাবা জানান, শুক্রবার রাত 10টার দিকে লোহাগাছ সরকার মার্কেট এলাকায় বল খেলা নিয়ে জয়ের সাথে একই এলাকার সিদ্দিকুর রহমানের ছেলে মোজাম্মেল হক সহ তার বন্ধুদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মুজাম্মেল বাড়ি থেকে ছুরি এনে জয়কে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। স্থানীয়রা জয়কে উদ্ধার করে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসকরা তাকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজে হাসপাতালে রেফার করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত 12টার দিকে তার মৃত্যু হয়। শ্রীপুর থানার অফিসার ইনচার্জ জয়নাল আবেদিন মণ্ডল বলেন, খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে রাতেই পুলিশ পাঠানো হয়। এ ঘটনার স্থল থেকে একজনকে আটক করা হয়েছে। এ ঘটনায় চারজনকে আসামি করে একটি হত্যা মামলা হয়েছে। শ্রীপুর থানার অফিসার ইনচার্জ জয়নাল আবেদিন মণ্ডল বলেন,
জি, আসলে আপনারা জানেন যে গতকাল রাতে 9টার দিকে একটা ঘটনা ঘটছে। একটা ছেলে একটা ছেলেকে ছুরি মারছে। তো আমি সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সবাই ঘটনাস্থলে যাই। আমি আমার তদন্ত অপারেশন সহ আমার দুই টিম সহ সেখানে যাই। গিয়ে আমরা জানতে পারি যে গতকাল বিকালে একটা ফুটবল খেলা কেন্দ্র করে তাদের ভিতরে তর্ক বিতর্ক হয়। তার বিকালে এটা এক পর্যায়ে শেষ হয়ে চলে যায় তারা। চলে যাওয়ার পরে আবার রাত 9টার সময় যখন তার ছেলেগুলো মার্কেটে আসে, পাশাপাশি মার্কেট মানে এলাকার দোকানপাটে আসে। এই তখন তারা বলে, "তোরা এই দোকানে কেন আসছিস?" এই তখন আবার তর্ক বিতর্ক শুরু হয়। হলে ওই যে ডিসিজড তাকে ওই মোজাম্মেল একটা চাকু, পিঠে চাকু মারে, মারলে তাকে মেডিকেল নিয়ে যায়, তারপর ছেলেটা মারা যায় আর কি। তো এই ঘটনার প্রেক্ষিতে আমরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থল পরিদর্শন করি এবং আমরা পরে একটা মামলা রুজু হয়েছে, মামলা করছে এবং মামলার 3 নম্বর আসামি আবু বক্কর, তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। বাকি আসামি গ্রেপ্তারের অভিযান অব্যাহত আছে।
আমার কইরা ফিরে গেছে হসপিটাল আসবো। দাদা খবরটা ডাইকা রাখছে বাইরে এই ভাই কি
<laughs>